আমরা উদযাপন করতে পারি এবং সেই উদযাপনের মধ্য দিয়ে নির্বাচনের তারিখটি ঘোষণা করে দেওয়া যেতে পারে আরেকটি বিষয় হচ্ছে আমরা নির্বাচনের কথা বলতেছি কিন্তু যদি নির্বাচন ব্যবস্থার সংস্কার না হয় ন্যূনতমভাবে নির্বাচন সংস্কার কমিশন গঠিত হয়েছে সেই প্রস্তাবনাগুলো যদি গৃহীত না হয় নির্বাচন কমিশন যদি পুনর্গঠিত না হয় তাহলে আমরা কীভাবে সেই নির্বাচন আসলে কন্ডাক্ট হবে এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের সেই উদ্বেগ জানিয়েছি সরকার সরকার সেইটি হয়তো বিবেচনা করবেন আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে গভীর উদ্বেগের সাথে যে আমাদের নির্বাচন কবে হবে কি হবে না এটি সরকার এটি কখনোই সামরিক যারা দায়িত্বে আছেন তাদের জায়গা থেকে আসতে পারে না এবং রাজনীতির যে সামরিকীকরণ সেটা থেকে কিন্তু আমাদের অনেক লড়াই করে বের হতে হয়েছে এবং এটা কোনো গণতান্ত্রিক চর্চা নয় ফলে সেই বিষয়ে আমরা যাতে সচেতন থাকি এবং কোনো দলও সেটিকে সমর্থন করছে এটি আমাদের গণতন্ত্রের জন্য অনেক উদ্বেগের নির্বাচন কবে হবে যেদিনই হোক না কেন এটা একটা রাজনৈতিক দলগুলো এবং কথা বলতে আমাদের যেই স্বাস্থ্যকারী দেশ তারাও নিজের তারিখ নিয়ে কথা বলছে তো সেই বিষয়ে আমাদের জাতীয় ঐক্য আসলে আরো সংহত করা উচিত এবং আমরা যাতে আমাদের দেশের সিদ্ধান্ত আমরা নিজেরা নিতে পারি সেই ধরনের আমাদের পরিবেশ তৈরি করা উচিত আর আজকের এই আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি আমি যদি সরাসরি আলোচনা যাই যে সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্রের একটা আশ্বাস দেওয়া হয়েছিল এর আগে জানুয়ারি পনেরো তারিখের মধ্যে সেটি করার কথা ছিল কিন্তু সেটি হয় নাই সাম্প্রতিক আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন সে আন্দোলনের প্রেক্ষিত সরকার তিরিশ কার্য দিবস ঘোষণা করেছিল আমরা দেখছি অনেকগুলো কার্য কার্যদিবস হয়ে গেছে এবং সেই জুলাই ঘোষণাপত্রের জারি করার ক্ষেত্রে সরকার কী ধরনের উদ্যোগ নিয়েছে বা এটা সেটি কবে হবে সেটা আমরা এখনো পরিষ্কার হতে পারি না আমি আশা করবো যে সরকার যে প্রতিষ্ঠিত সময় সেই সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে জারি করবেন আর দ্বিতীয়ত জুলাই সনদের বিষয়টি এসেছে যে সংস্কারের ঐক্যমতের প্রেক্ষিতে আমরা আশা করি যে এই জুলাই মাসের মধ্যেই পাঁচই আগস্টের আগেই জুলাই সনদ হয়ে যাবে এবং আমরা ঐক্যমতের ভিত্তিতেই বাংলাদেশের পরবর্তী রাষ্ট্র কাঠামো বা সংস্কারের রূপরেখা কি সেটি জানতে পারবো উপস্থিত অন্তর্বর্তী সরকারের এবং ঐক্যমত কমিশনের সভাপতি ডক্টর ইনুস সাহেব এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দ ঐক্যমত কমিশনের অন্যান্য সদস্যবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এখানে নির্বাচনের তারিখ নিয়ে অনেক আলোচনা হচ্ছে কিন্তু আমাদের আমাদের মত আমাদের দলীয় মত হচ্ছে যে আমরা বিচার সংস্কার এবং নির্বাচন সেটি গণপরিষদ নির্বাচনের কথা বলে আসছি যদি জুলাই সনদ ঘোষণার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যায় তাহলে আসলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হবে বলে আমরা মনে করি কারণ নির্বাচনের তারিখ ঘোষণার সাথে রাজনৈতিক দল অ্যাকের প্রতিদ্বন্দ্বিতায় চলে যাবে এবং রাজনৈতিক পরিস্থিতি মাঠ পর্যায়ের পরিস্থিতি তৃণমূলের পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যাবে এবং এই প্রশাসনও কতটুকু নিরপেক্ষ থাকবে সরকারের নিয়ন্ত্রণ থাকবে সেটি নিয়েও প্রশ্ন আছে ফলে এই রাজনৈতিক ভ্যাজিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে জনগণ ভোটাধিকারের জন্য লড়াই করেছে আমরা ষোলো বছর অপেক্ষা করেছি দশ মাস অপেক্ষা করেছি আমরা আশা করি যে আরও দুই মাসও আমরা অপেক্ষা করতে পারবো জুন জুলাই মাসের মধ্যেই জুলাই আলোচনা করে ফেলা উচিত এবং জুলাই সনদ ঘোষণার পরে নির্বাচনের তারিখটি ঘোষণা করে দেওয়া উচিত আমরা মনে করি কারণ জনগণকেও আমাদের আশ্বস্ত করতে হবে এই সরকারের দায়িত্ব যে ভবিষ্যৎ বাংলাদেশ এই বাংলাদেশের শাসনতান্ত্রিক পরিবর্তনটা কি হবে শাসন ব্যবস্থার পরিবর্তন কি হবে কি কি